নমস্কার বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরের নতুন রেসিপিতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চালের গুঁড়োর রুটি। অনেকেই আমরা চালের গুঁড়োর রুটি খেতে পছন্দ করি, কিন্তু বাড়িতে ঠিকঠাকভাবে তৈরি করতে পারি না। আজকের রেসিপিটি দেখে নাও, এবার থেকে তোমরা একদম পারফেক্টভাবে চালের গুঁড়োর রুটি তৈরি করে নিতে পারবে। চালের গুঁড়ো রুটি তৈরি করার জন্য প্রথমেই সঠিক পরিমাপগুলো জেনে নিতে হবে। দেখো, আমি এই বাটিটা নিয়েছি, এই বাটি মেপেই জল আর চালের গুঁড়োটা নেব। আমি এক বাটি পরিমাণ জল এখানে নিয়ে নিয়েছি। জলটাকে গরম করতে বসিয়েছি আর এক চামচ পরিমাণ রিফাইন অয়েল মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ নুন। খুব ভালো করে জলটা ফুটতে দেব। জলটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি যেই বাটি মেপে এক বাটি জল নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি আর এক মুঠো পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। অর্থাৎ হাফ বাটির থেকে কিছুটা বেশি চালের গুঁড়ো ব্যবহার করেছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে একটা সফট do তৈরি করে নেব। এখন আমি গ্যাসের আঁচটা নিভিয়ে দিয়ে 15 মিনিটের জন্য ঢেকে রাখব। 15 মিনিট বাদে ফিরে এলাম। খুব সামান্য পরিমাণে একটু জল নিয়ে রাখলাম। যেহেতু চালের গুঁড়োর ডোটা বেশ গরম, গরম থাকতে থাকতেই মাখতে হবে, তাই হাতে একটু ঠান্ডা জল নিয়ে আবার ভালো করে ডলে ডলে মাখতে হবে। অবশ্যই মনে রাখবে, যত ভালো করে তোমরা মাখবে ততই কিন্তু রুটিটা সফট তৈরি হবে। চালের গুঁড়োটা মাখার সময় কিন্তু কখনোই এক্সট্রা কোনো আটা, ময়দা অথবা চালের গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। খুব ভালো করে সফটভাবে মেখে নিতে হবে। এরপরে আমি লেচি কেটে নেব। এইভাবে করো, খুব সুন্দর তৈরি হবে, একদম নরম তুলতুলে থাকবে, খেতে খুব ভালো হবে। আমি সব রুটির জন্য লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটা পরিষ্কার ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এর ফলে লেচির ওপরের অংশটা একদম সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। এখন রুটি বেলে নেব। তার জন্য কিছুটা শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এরপরে ভেজা কাপড়ের মধ্যে রাখা রুটির লেচিগুলোকে একটা করে নেব আর বাকিগুলোকে ঢেকে রাখবো। শুকনো চালের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব আর তারপরে খুব হালকা হালকাভাবে রুটিটাকে বেলে নেব। চালের গুঁড়ো রুটি একটু পাতলাই খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, একদম পাতলাভাবে আমি রুটিটাকে বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে নিয়েছি। চালের গুঁড়ো রুটি পাশ থেকে এরকম কাটা কাটা হয়, এভাবেও করা যেতে পারে। আবার তোমরা ইচ্ছা করলে একটা বাটি বসিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে সুন্দর করে রাউন্ড শেপ করে নিতে পারো।
দেখো কত সুন্দর পাতলা তৈরি হয়েছে আর একদম গোল হয়েছে। এরপরে একটা তাওয়া খুব ভালো করে গরম করে রুটিটাকে দিয়ে দিলাম। এই সাইডটা একদম কম সময় হতে দেব আর উল্টে দেব। অপর দিকটা একটু ভালো মতো সেঁকে নেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অথবা কোনো ন্যাপকিন দিয়ে একটু চেপে চেপে ধরে ভালো করে রুটিটাকে সেঁকে নেব। ভালো করে শাঁকা হয়ে গেলে এরপরে উল্টে দেব। আবারও একটু হালকা হালকা চেপে চেপে রুটিটাকে ফুলে ওঠা পর্যন্ত সেঁকে নেব। এইভাবে উল্টে পাল্টে রুটিটাকে সেঁকে আমি নামিয়ে নেব। এক্ষেত্রে বলে রাখি, একটা রুটি তুলে নেওয়ার পর তাওয়াটাকে একটু ভালো করে মুছে নিয়ে আবার পরের রুটিটা দিতে হবে, তাহলে যেটা হবে রুটিটা একদম সাদা তৈরি হবে। চালের গুঁড়োর নরম তুলতুলে রুটি একদম তৈরি। এরপরে তোমার পছন্দ অনুসারে কষা মাংস অথবা তড়কা দিয়ে সার্ভ করতে পারো। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো।